Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বই কেনা থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি, আগেও দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বই কেনা থেকে আরও কিছু ইম্পর্টেন্ট 2 এবং 3 নম্বরের কোশ্চেন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙায়, কাদের কোন পরিস্থিতিতে চোখ রাঙাতে হয়? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধে বাঙালি জাতির বই পড়া, বই কেনা তথা জ্ঞানার্জনের বিষয়ে বাঙালির অনীহার কথা বর্ণনার প্রসঙ্গে প্রশ্নোক্ত কথাটি বলেন। পৃথিবীর অপরাপর জাতি যখন জ্ঞানার্জনের মাধ্যমে দেশ ও জাতির উন্নতি ঘটাচ্ছে, বাঙালি সেখানে পড়ে আছে রূপকথার কল্পনা জগতে। প্রাবন্ধিক দেখেছেন পৃথিবীর অন্যান্য জাতি যেখানে জ্ঞানার্জনের মাধ্যমে তাদের অন্তর্দৃষ্টির বিকাশ ঘটাচ্ছে, সেখানে বাঙালি জাতি জ্ঞানার্জন তো দূরে থাক, তার আরব্য উপন্যাসের সেই একচোখো দৈত্যর মতো ঘোত ঘোত করে আর দৃষ্টি বৃদ্ধির পরিবর্তে রক্তচক্ষু দেখার জ্ঞানার্জনের বিষয়ের কথাই এখানে বলা হয়েছে। তাই এই অছেদ্র চক্র, কোন অছেদ্র চক্রের কথা এখানে বলা হয়েছে? পঞ্চতন্ত্র গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী জানিয়েছেন, বাঙালিরা বই সস্তা নয় বলে তা কেনার প্রতি বিশেষ আগ্রহ প্রকাশ করে না। আর অন্যদিকে প্রকাশকের কথায় বইয়ের দাম তখনই খানিকটা কমানো সম্ভব যখন লোকে তা বেশি বেশি করে ক্রয় করবে। এই দুটি সমস্যা কোনোটি সঠিকভাবে সমাধান না হওয়ার দরুন বিষয়টি একটি অছেদ্র চক্রের মতো ক্রম আবর্তিত হয়ে চলেছে সমাধান ছাড়াই। আসলে ভারতীয় প্রকাশকের অর্থ সামর্থ্য অপ্রতুল নয়, তাই তারা কেউ পূর্বাপর চিন্তা না করে অতিরিক্ত অর্থ বিনিয়োগ করতে পারে না, ফলে উৎপাদন ব্যয় বাড়ে আর সেই কারণে বইয়ের দামও বেশি হয়, যা বই কেনার বিষয় মধ্যবিত্তদের মধ্যে অনীহা তৈরি করে। উভয়ের সমস্যায় সমাধানহীন। তাই চক্রাকারের বই বেশি না বানাতে পারা এবং বই কিনতে না পারা চক্র বলতে থাকে। তবে তারা দেবভ্রষ্ট হবে। কারা কিভাবে দেবভ্রষ্ট হবে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধের আদ্যন্ত বই কেনার গুরুত্বকে জনমানসে জাগ্রত করার প্রসঙ্গে বিভিন্নভাবে বইয়ের তাৎপর্যকে সকলের সামনে তুলে ধরতে চেয়েছেন। সেই কারণে প্রবন্ধে গণপতি অর্থাৎ পার্বতীপুত্র গণেশের প্রসঙ্গে অবতারণা। গণপতি বা গণেশকে আমরা সকল মঙ্গল কর্মের প্রারম্ভে বিঘ্ন হন্তারূপে স্মরণ করি। তিনি আমাদের বিরাটতম গ্রন্থ মহাভারতের মহাকাব্য ও মহাকাব্য স্বহস্তে লেখার গুরুভার গ্রহণ করেছিলেন। প্রসঙ্গক্রমে গণপতি কথাটির বিশ্লেষণ করে প্রাবন্ধিক বলেন, গণপতি হলেন গণ অর্থাৎ জনগণের দেবতা। বিশালতম ভারতীয় মহাকাব্য মহাভারত লেখার কাজটি সম্পন্ন করে তিনি বইয়ের গুরুত্বকে দৃষ্টান্ত সহযোগে প্রকাশ করেছেন। সেখানে জনগণের বইকে সম্মান না করার অর্থ তার শিক্ষাকে অসম্মান করা, তার কাজকে অসম্মান করা। তাই জনসাধারণ পুস্তকে যদি সম্মান না করেন তবে তারা যে দেবভ্রষ্ট হবে, অর্থাৎ তার গণ বা গণপতিকে হারাবে, সে বিষয়ে সন্দেহের অবকাশ থাকে না। এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কি প্রকারে? অসংখ্য ভুবন সৃষ্টির কোন পন্থা প্রাবন্ধিক জানিয়েছেন? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বলেছেন যে মানুষ মাছির মতো পুঞ্জাক্ষিপে চারিপাশের সকল কিছু একই সঙ্গে দেখার শক্তি লাভ করতে পারবে না, তবে সে মনের মধ্যে জ্ঞানার্জনের মাধ্যমে অসংখ্য ভুবন সৃষ্টি করতে পারে। প্রাবন্ধিক প্রাথমিকভাবে মনের মধ্যে অসংখ্য ভুবন সৃষ্টির একমাত্র মাধ্যম হিসাবে বই পড়ার কথা জানিয়েছেন। এর পাশাপাশি তিনি জানিয়েছেন দেশ ভ্রমণের প্রসঙ্গ। তবে দেশ ভ্রমণ করার সামর্থ্য এবং স্বাস্থ্য সকলের থাকে না, তাই শেষমেশ মনের ভুবন সৃষ্টির জন্য মানুষকে বই পড়ার বিষয়টির দিকে গুরুত্ব দিতে হয়। আপনারা পারেন না কেন, কাদের কি না পারার কথা এখানে বলা হয়েছে। প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী তার বই কেনা প্রবন্ধে বাঙালিদের বই কেনার প্রতি অনীহার কারণ নির্দেশ প্রসঙ্গে বাংলা প্রকাশকের বইয়ের দাম বেশি রাখার কথা বলেছেন। অধিকাংশ বাঙালি বেশি দাম দিয়ে বই কিনতে নারাজ, তাই প্রাবন্ধিক বইয়ের প্রকাশকের কাছে বইয়ের দাম কিছু কম রাখার আবেদন জানান। তার এই কথার পরিপ্রেক্ষিতে প্রকাশকেরা যখন জানান যে বই বেশি বিক্রি হয় না বলে তারা বইয়ের দাম কম রাখেন না, তখন তাদের এই যুক্তি খণ্ডাতে প্রাবন্ধিক ফরাসিরা সংখ্যায় কম হলেও ফ্রান্সে কম দামে ভালো বই পাওয়া যায় এই বক্তব্যটি তুলে ধরেন। এই তুলনামূলক কথাটি বলে আলোচ্য উদ্ধাংশে প্রকাশকেরা কেন বইয়ের দাম কম করেন না বা করতে পারেন না সে কথা জানতে চাওয়া হয়েছে। আমার বেদনাটা সেখানেই, কার কোন বেদনার কথা এখানে বলা হয়েছে। প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী প্রাবন্ধিক প্রাচ্য ও পাশ্চাত্যের নানান প্রসঙ্গের অবতারণার দ্বারা বই ক্রয় ও অধ্যয়নের বিষয়টি তুলে ধরতে চেয়েছেন। সেই প্রসঙ্গে তিনি বাঙালি জাতির ক্ষেত্রে জানান যে এই জাতির জ্ঞান তৃষ্ণা প্রবল হলো বই ক্রয় করে বই পড়ার বিষয়ে তারা যথেষ্ট উদাসীন। এমনকি বিভিন্নভাবে বিভিন্ন প্রসঙ্গের অবতারণা করে তাদের বইমুখী করে তোলার চেষ্টা করার পরও এই জাতির কোনো প্রকার চেতনার জাগরণ ঘটবে না বলে প্রাবন্ধিকের বিশ্বাস। বাঙালি কোনো বর্বর পিছিয়ে পড়া জাতি নয়, শিক্ষার আলোয় আলোকিত, তবুও তাদের বই কেনার এহেন অনীহা। বাঙালির এই নিষ্ক্রিয় ভাবই প্রাবন্ধিকের বেদনার কারণ। তবে একটা জিনিস আমি লক্ষ্য করছি, প্রাবন্ধিকের লক্ষ্য করার বিষয়টি তুলে ধরো। প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী জ্ঞানার্জন ও অর্থ উপার্জন এদের দ্বন্দ্ব কোনটি সংগ্রহ করা বেশি কোন কঠিন সে বিষয়ে আলোচনা করতে গিয়ে একটি বিষয় লক্ষ্য করেন যা তুলে ধরেন বই কেনা প্রবন্ধে। প্রাবন্ধিক তার লক্ষিত বিষয়টি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে জানিয়েছেন যে ধনীর মেহনতের ফলশ্রুতি হলো অর্থ উপার্জন, আর এই ফল যদি জ্ঞানীর হাতে তুলে দেওয়া হয় তবে তিনি তা পরমানন্দে কাজে লাগাতে পারেন। শুধু তাই নয়, ধনী ব্যক্তির তুলনায় জ্ঞানী ব্যক্তি সেই অর্থ ব্যয় করতে পারেন অতি উত্তম পন্থায়, ভালো পথে। আসলে প্রাবন্ধিক বইপ্রেমী, তাই বই কেনার ক্ষেত্রে অর্থ বিনিয়োগ তার কাছে অর্থের সর্বোত্তম বিনিয়োগ ক্ষেত্র। কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে কোনো ধনী ব্যক্তি পুস্তকে অর্থ বিনিয়োগ করবে না, যা কোনো জ্ঞানী ব্যক্তি করবেন। এটাই তার লক্ষ্য করার বিষয়। বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয়, কি মনে হয় প্রাবন্ধিকের? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয় আরব্য উপন্যাসের রাজা ও হাকিমের বইয়ের গল্প বোধ হয় প্রতিটি বাঙালি জানা বা পড়া গল্প। আরব্য উপন্যাসের সেই রাজা যা তার হাকিমের একটি বই হস্তগত করার বিভিন্ন চেষ্টায় ব্যর্থ হয়ে শেষে হাকিমকে খুন করে দেন ও বইটি হাতিয়ে নেন। কিন্তু রাজার কার্যকলাপ বিষয় অবগত হাকিম খুন হওয়ার আগে বইটির প্রতিটি পাতায় কোণে লাগিয়ে রাখেন প্রাণঘাতী বিষ। ফলে থুতু দিয়ে জোড়া পৃষ্ঠা ছাড়াতে গেলে রাজার মুখে ওই বিষ চলে যায় এবং তার মৃত্যু ঘটে। প্রাবন্ধিক ব্যঙ্গার্থে এই বলেছেন, এই গল্প বাঙালিরা জানে বলে বোধ হয় মরার ভয়ে বাঙালি বই কেনা ও বই পড়া দুই ছেড়ে দিয়েছে। খবরটা গুরুত্ব বিবেচনা করে, খবরের গুরুত্ব বিবেচনা করে কারা কি করেছে? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বই কেনার নিপ্রবন্ধে আলোচনা অংশে ফরাসি সাহিত্যিক আদ্রে জিদের লাইব্রেরি নিলাম হওয়ার প্রসঙ্গে উদ্ধাংশটি অবতারণা করেছেন। জিদ তার সাহিত্যিক বন্ধুদের স্বাক্ষর করার উপহার স্বরূপ দেওয়া বইগুলোতে যে নিলামে তুলেছিলেন, এই খবরটির গুরুত্ব বিবেচনা করে রয়টার তার বেতারে ছড়িয়ে দিয়েছিল এবং জাহাজে টাইপ করা 100 লাইব্রেরি 100 লাইনের দৈনিক পত্রিকা সাড়ম্বরে তা কাগজ প্রকাশ করেছিল। আসলে রয়টার এক আন্তর্জাতিক সংবাদ সংস্থা। ইংরেজি, ফরাসি, জার্মান, ইটালীয়, স্পেনীয়, পর্তুগিজ, রুশ, উর্দু, আরবি, জাপানি, কোরীয় ও চীন অর্থাৎ মোট 12টি ভাষায় সংবাদ পরিবেশন করে। তাই স্বাভাবিকভাবে খুব গুরুত্বপূর্ণ খবর না হলেও তারা তা আন্তর্জাতিক ক্ষেত্রে সম্প্রচারিত করবে না। খবরটির গুরুত্ব বিচার করেছিল বলেই এরা জিদে তার বন্ধুদের দেওয়া বই বিক্রি করে দেওয়া সম্প্রচার করেছেন। এক বন্ধু তাই মার্ক টুয়েনকে বলেন। কোন প্রসঙ্গে মার্ক টুয়েন তার বন্ধু কি বলেছিলেন? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী তার বই কেনাতে বিভিন্ন প্রসঙ্গের অবতারণার মাধ্যমে বিভিন্ন খ্যাতনামা ব্যক্তিদের বইপ্রীতির কথা বলে বাঙালির মধ্যে পুস্তক প্রেম জাগরণের চেষ্টা করেছেন। তেমনি এক প্রচেষ্টায় প্রাবন্ধিক মার্ক টুয়েনের কথা বলেছেন যে যিনি এক অভিনব পদ্ধতিতে, বন্ধুরা এখানে মার্ক টুয়েন হবে, একটু বানানটা একটু এখানে ভুল হয়ে গেছে।
টুয়েনের কথা বলেছেন, যিনি এক অভিনব পদ্ধতিতে নিজের লাইব্রেরি গড়ে তোলেন। মার্ক টুয়েনে দেখার মতনই এক পেল্লাই লাইব্রেরি ছিল। সেই লাইব্রেরির মেঝে থেকে ছাদ পর্যন্ত ছিল রকমারি বইয়ের সম্ভার, এমনকি কার্পেটের ওপরেও পড়ে থাকতো একাধিক বইয়ের স্তূপ, যার দরুন পা ফেলারও জো ছিল না। সেই কারণে তার এক বন্ধু তাকে গোটা কয়েক সেলফ জোগাড় করার পরামর্শ দেন, যার দরুন বইগুলো অন্তত নষ্ট না হয়ে যায়। আপনারা পারেন না কেন? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বাঙালি প্রকাশকের মতামত কী ছিল? ফরাসি ভাষায় বাংলা ভাষার তুলনায় ঢের কম লোক কথাবার্তা বলা সত্ত্বেও ফরাসি প্রকাশকেরা তাদের বইয়ের দাম কমাতে পারে, কিন্তু বাঙালি প্রকাশকেরা তা পারে না। যুক্তি হিসাবে বাঙালি প্রকাশকের মতে যে কোনো ভালো বই এক ঝটকায় ফরাসি প্রকাশকরা 20,000 ছাপাতে পারে, কারণ ফরাসি পাঠকরা যে ভালো বই কিনবে সেই আস্থা তাদের আছে, কিন্তু বাঙালি পাঠক সে বিষয়ে এমন আস্থা করা যায় না। তাছাড়া বাঙালি প্রকাশকের আর্থিক অবস্থাও ফরাসি প্রকাশকের আর্থিক অবস্থাও ফরাসি প্রকাশকের মতো নয়। তাই একই সঙ্গে অনেকটাও টাকা বিনিয়োগ করার মতো সামর্থ্য বা সাহস কোনোটাই তাদের নেই। তাই মাত্র 2000 বই ছাপাতে বাঙালি প্রকাশকের নাভিশ্বাস ওঠে, দেউলে হবার কাজ করে। এখানে একটা লাইন দুবার এসে গেছে, তাই একসঙ্গে অনেক টাকা বিনিয়োগ করার মতো সামর্থ্য সাহস নেই, তার এই লাইনটা আগে। ফরাসি তাছাড়া বাঙালি প্রকাশকের আর্থিক অবস্থা ফরাসি প্রকাশকের মতো নয়, এই লাইনটা দুবার এসে গেছে। কিন্তু বাঙালি পাঠক বিষয় এমন আস্থা করা যায় না যে বাঙালি প্রকাশকের আর্থিক অবস্থা ফরাসি, তাছাড়া বাঙালি প্রকাশকের আর্থিক অবস্থা, এই লাইনটা দুবার এসে গেছে। তাই মাত্র 2000 টাকা 2000 বই ছাপাতে বাঙালি প্রকাশকের নাভিশ্বাস ওঠে, দেউলি হওয়ার ভয় কাজ করে। মনে চোখ ফোটানো আরও এক প্রয়োজন আছে। এখানে কোন প্রয়োজনের কথা বলা হয়েছে? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বার্ট্রান্ড রাসেলের কথাকে উদ্ধৃত করে মনের জন্য প্রস্ফুটিত করার আর একটা প্রয়োজনীয় প্রসঙ্গ উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন যে প্রতিটি সাংসারিক ব্যক্তির জীবনে রয়েছে অসংখ্য দুঃখ যন্ত্রণা ব্যয়। এই সাংসারিক জ্বালা যন্ত্রণার হাত থেকে খানিক মুক্তি পাওয়ার উপায় হলো আপন মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া, যাতে প্রয়োজনে তাতে ডুব দেওয়া যায়। এই ভুবন যত বেশি সৃষ্টি করে তোলা যায় তত বেশি মানুষের মধ্যে ভব যন্ত্রণা এড়ানোর ক্ষমতা তৈরি হয়। মানুষের পক্ষে এই নতুন জগৎ গড়ে তোলা সম্ভবপর হয় কখন সাহিত্য, কখনো দর্শন, ইতিহাস, ভূগোল বা অন্যান্য আরও অনেক বিষয় জ্ঞানার্জনের দ্বারা। তাই যদি প্রকাশককে বলা হয়, প্রকাশককে বলা কথাটি উল্লেখ করে প্রকাশকের জবাবখানি তুলে ধরো। বাঙালি জাতির বই কেনার প্রতি অনীহা লক্ষ্য করে প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী এর কারণ অনুসন্ধান করেছেন। সেই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বই কেনার প্রবন্ধের আলোচ্য অংশে বাঙালি জাতির বই ক্রয় করার মানসিকতাকে সচল করার কথা বলেছেন। এই জন্য প্রাবন্ধিক বইয়ের মূল্যকে খানিক কমানোর কথা প্রকাশকের উদ্দেশ্যে রেখেছেন, যার দরুন বইয়ের বিক্রয়ের পরিমাণ কমে যায়।
প্রাবন্ধিক যখন বইয়ের বিক্রয় মূল্য কমানোর আবেদন প্রকাশকের কাছে করেছেন, তখন এ প্রসঙ্গে প্রকাশকের মন্তব্য এই যে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে তার মূল্যকে সংকোচন করাটা প্রায় অসম্ভব ব্যাপার, কারণ তাহলে অবিক্রিত বইয়ের কারণে তাদের ব্যাপক ক্ষতির সম্ভাবনা তৈরি হবে। জিদের জিগরে জোর চোট লাগলো। কোন কারণে জিদের মনে চোট লেগেছিল? প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বই কেনা প্রবন্ধে আদ্রে জিদ নামক বিখ্যাত ফরাসি সাহিত্যিককে প্রসঙ্গে উত্থাপন করেছেন বই প্রবন্ধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে। লেখক জীবনের শুরুতে তিনি প্রতীকবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীকালে বিশ্বযুদ্ধের প্রভাবে তিনি সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাবাপন্ন হয়ে উঠলে রাশিয়া থেকে ফেরার পর সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে একখানি বিষাদগারমূলক বই লেখেন। এর ফলস্বরূপ প্যারিসের স্টালিনপন্থীরা তার বিরুদ্ধে নানান কটূক্তি করতে থাকে। তার দরুন তার প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছিল। তবে আশ্চর্যজনকভাবে জিদ লক্ষ্য করেন যে সেই সময় তার ঘনিষ্ঠ সাহিত্যিক বন্ধু বান্ধবেরা সকলেই নিশ্চুপ ছিলেন। প্রায় কেউ সেই সময় তার পাশে দাঁড়ালেন না বা তার হয়ে প্রতিবাদ করেননি, দাঁড়ালেন না, না তার হয়ে প্রতিবাদ করলেন। আর এইসব দেখে শুনে জিদ অত্যন্ত মর্মাহত হন। এক আরব্য পণ্ডিতের লেখাতে সমস্যার সমাধান পেলাম। সমস্যার সমাধানটা কি? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনার প্রবন্ধে বইপ্রেমী বাঙালিরা বই কেনার অনীহা প্রকাশের বিভিন্ন কারণ অকারণ প্রকাশ করেছেন। এক্ষেত্রে প্রাবন্ধিক মার্ক টুয়েনের মতো ব্যক্তির দৃষ্টান্ত লক্ষ্য করার পর তার মনে দ্বন্দ্ব জাগে যে পৃথিবীর সকল বইপ্রেমী বাঙালির মতো হয় কিনা। এই প্রসঙ্গে তিনি জনৈক আরব পণ্ডিতের কথা বলেছেন। সেই আরব পণ্ডিতের মতে ধনী ব্যক্তিরা মনে করেন যে দুনিয়াতে পয়সা কামানোটা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু জ্ঞানী ব্যক্তিদের মতে পয়সা কামানো নয়, বরং জ্ঞান অর্জন করাটাই সবথেকে শক্ত কাজ। আর দণ্ডপূর্ণ অবধারণা থেকে প্রাবন্ধিক তার মধ্যে সৃষ্টি হওয়া সমস্যার এক সমাধান সূত্র খুঁজতে পান। তিনি বুঝতে পারেন যে প্রকৃত জ্ঞানান্বেষকারী জ্ঞানের বাহক পুস্তক সংগ্রহের জন্য অকাতরে অর্থ ব্যয় করতে পারে, এমনকি বইয়ের জন্য তারা সব কিছু করতে পারে। শুধুমাত্র বাঙালিরা বই কেনার অনাগ্রহী। এরপর আসছি 3 নম্বর কোশ্চেন, কিছু আলোচনা করে দিচ্ছি। কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলিয়া হয়নি, কোন প্রসঙ্গে মন্তব্য করা হয়েছে এবং কত ধরনের বই কেনার কথা উল্লেখ করা হয়েছে? টাকার অভাবে বা বেশি দামের কারণে বাঙালি বই কিনতে না পারা বা না পাওয়া প্রসঙ্গে বই কিনতে না পারা বা না পাওয়া প্রসঙ্গে সৈয়দ মুজতবা আলী তার বই কেনার নিপ্রবন্ধে আলোচ্য মন্তব্যটি করেন। তার মন্তব্য হলো, বই কেনার বাজেট 3 গুণ বাড়িয়ে দিলেও কোনো ব্যক্তি দেউলিয়া হবেন না, বরং বই কিনলে ও তা পাঠ করলে ব্যক্তির চোখের সামনে জ্ঞানের ভুবনের দ্বার উন্মোচিত হবে। ফলে তিনি ফ্রি পাবেন ফ্রান্সের মতো অনেক চোখ আর রাসেলের মতো নতুন ভুবন।
বই ক্রেতার প্রকার। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বই কেনা দুই ধরনের বই ক্রেতার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সংসারী লোক বই কেনে ভেবে চিন্তে, আর দ্বিতীয় ধরনের ক্রেতা হলেন পার পাঠক। প্রথমে বই কেনে দাঁত মুখ খিচিয়ে, তারপর চেকে চেকে এইসব পড়ে বই পড়ে এবং বই পড়ার নেশায় পাগল হয়ে যায়। তখন তারা খ্যাপার মতো বই কেনা ও বই পড়ার জগতে ডুবে থাকে। তাদের একমাত্র ব্যসন ও নেশাই হয়ে ওঠে বই পড়া, বই কেনা। এই শখের বা নেশার জন্য সকালবেলা তাদের চোখে গোলাপি হাতি দেখতে হয় না বা কিংবা লিভার পচে তাদের পটল তুলতে হয় না। একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। এ সম্বন্ধে মুস্তাফা আলীর টিপ্পনীটি ঠিক কী ছিল? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বোঝেন যে বই একটি মানুষকে সাধারণ থেকে জ্ঞানের জগতে উত্তরণ ঘটিয়ে অসাধারণ করে তুলতে পারে। বিভিন্ন বিষয় অবলম্বনে রচিত নানাবিধ পুস্তক বিশ্বে রয়েছে। যত পাঠ করা যাবে ততই ব্যক্তি সমৃদ্ধ হবে। কিন্তু বাঙালিরা এ বিষয়ে নিতান্তই উদাসীন। সে কথা বোঝাতে এবং ধন থাকলে যে ভুবনের ক্ষুৎ পিপাসা থাকে না তা বোঝাতে প্রসঙ্গের অবতারণা ঘটান। মুস্তাফা আলী মনে করেন, প্রকৃত মানুষই বইয়ের জন্য অকাতরে অর্থ ব্যয় করে, যদিও বাংলাদেশে সেসবের চিহ্ন মেলে না। এই প্রসঙ্গে তিনি বন্ধুর মুখে শোনা একটি গল্প শোনান আমাদের। এক ধনী স্ত্রী বাজারে গেছেন তার স্বামীর জন্মদিনের উপহার কেনার জন্য, কিন্তু দোকানদার যা কিছুই দেখান ধনী লোকটির স্ত্রী কিছুই পছন্দ হয় না। তিনি দেখেন সব কিছুই রয়েছে তার স্বামীর সংগ্রহে। শেষে নিরুপায় দোকানদার অনুরোধ করেন একখানা বই কিনতে, কিন্তু তাতে জবাব মেলে, সেও তো একখানা রয়েছে। অধিকাংশ বাঙালি বইয়ে সম্মান করতে জানে না বলে মুস্তাফা আলী এই মজার গল্পটি পাঠকদের শুনিয়েছেন। মরার ভয়ে বই কেনা বই পড়া ছেড়ে দিয়েছে, এই প্রসঙ্গে কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন লেখক, ব্যাখ্যা করো। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা, বাঙালির বই পড়া এবং বই কেনার অনীহার কথা তুলে ধরে তার বিভিন্ন ব্যাখ্যা দান করতে করতে প্রশ্নোক্ত কথাটি বলেছেন। বাঙালির এই অবস্থা দেখে মুস্তাফা আলী ক্রুদ্ধ। তাই তিনি লিখেছেন যে জ্ঞানের প্রতি আগ্রহ বাঙালির প্রবল, কিন্তু বই কেনার বিষয় তাদের প্রবল অনীহায়। এইরকম জাতি তিনি ভূভারতে দেখেননি। সেই প্রসঙ্গে আরব্য রজনীর একটি গল্পের উল্লেখ করেছেন লেখক। এক রাজা হাকিমে একটি বই কুক্ষিগত করার জন্য তাকে হত্যা করেন। বই পেয়ে আত্মহারা রাজা তা পড়তে শুরু করেন আর আঙ্গুলে থুতু লাগিয়ে বইয়ের পাতা উল্টাতে থাকেন। কিন্তু হাকিম নিজের মৃত্যুর প্রতিশোধ গ্রহণের জন্য আগে থেকে পাতায় পাতায় লাগিয়ে রেখেছিলেন বিষ। তাই বই শেষ হবার পর রাজাও মারা যান। মুস্তাফা আলী ব্যঙ্গ করে বলেছেন, এই গল্পটি জানে বলে বাঙালি সম্ভবত মৃত্যু ভয়ের কারণে বই কেনা ও বই পড়া ছেড়ে দিয়েছে। মাঝখান থেকে আপনি ফ্রাঁসের মাছির মতো কতগুলো ফ্রাঁসের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন। কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছে? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বই কেনা প্রবন্ধে দার্শনিকের প্রসঙ্গে আছে যে যারা অধ্যয়ন নিজের জীবন উৎসর্গ করেছেন, যারা অধ্যয়নে নিজের জীবন উৎসর্গ করেছেন, এমনি একজন আনাতোল ফ্রাঁস, যিনি মন্তব্য করেছেন, যদি আমাদের মাথার চারিদিকে চোখ থাকতো তাহলে এই পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারতাম আরও ভালোভাবে। চোখের অভাবে ফ্রাঁস পূরণ করতে চেয়েছেন মনের চোখ বাড়ানোর মাধ্যমে। যতই আমরা জ্ঞান বিজ্ঞানের নানান শাখা সম্পর্কে অবহিত হই, ততই মনের মধ্যে ফুটতে থাকে অসংখ্য চোখ। পৃথিবীর সমস্ত সভ্যজাতি এইভাবে তাদের চোখের সংখ্যা বাড়িয়ে চলেছে। আর বিপরীতে আমরা বাঙালিরা আরব্য রজনী সেই একচোখো দৈত্যর মতো চোখ বাড়ানোর কথা বললে চোখ রাঙায়। বই পড়া বই কেনার প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন লেখক। বই পড়া এবং সেই জন্যই বই কেনা হলো মনের চোখ বাড়ানোর একমাত্র পন্থা। যদিও দেশ ভ্রমণও মনের চোখ বাড়ানো আর একটা পন্থা, কিন্তু সকলের সামর্থ্য ও স্বাস্থ্য থাকে না দেশ ভ্রমণের উপযুক্ত। সেই কারণে বই হলো মনের চোখ বাড়ানোর শ্রেষ্ঠ পন্থা বা উপায়। কিন্তু বেশিরভাগ বাঙালি দাম বেশি ও তাদের কাছে বই কেনার টাকা নেই, এই কথা বলে বই কেনার প্রসঙ্গটি এড়িয়ে যায়। বাঙালি বই কেনে না বলে প্রকাশকেরা দেউলিয়া হওয়ার ভয় বেশি বই ছাপায় না বলে উৎপাদন ব্যয় বেশি হয়, তারা বেশি দামে বই কিনতে বাধ্য। এই দুইমুখী দেউলিয়া হওয়ার ভয়ের কারণে বই কেনার বিষয়টি বাঙালির কাছে নগণ্য। অথচ প্রাবন্ধিক মনে করে বই কাউকে দেউলিয়া করে না, বরং নিত্য নতুন বই কিনলে তা পড়লে মনের চোখ বৃদ্ধি পেতেই থাকে। মার্ক টুয়েনের লাইব্রেরি কেমন ছিল, কিভাবে তৈরি হয়েছিল সেই লাইব্রেরি? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধে বিভিন্ন প্রসঙ্গের অবতারণার মাধ্যমে বাঙালির বইয়ের প্রতি তাদের আকৃষ্ট করতে চেয়েছেন। এমনই এক প্রয়াসে তিনি উল্লেখ করেছেন মার্ক টুয়েনের লাইব্রেরির কথা। মার্ক টুয়েনের লাইব্রেরি ছিল দর্শনীয় বিষয়। সেই স্থানের চারিদিকে শুধু বই আর বই, তার মেঝে থেকে ছাদ পর্যন্ত বইয়ের সম্ভার। এত বই যে ঘরে পা ফেলা যায় না। কার্পেটের ওপরেও বইয়ের স্তূপ। কোনো বইয়ের আলমারি নেই, সব বই অবিন্যস্তভাবে মেঝেতে পড়ে থাকে। এসব দেখে মার্ক টুয়েনের এক বন্ধু তাকে কয়েকটা বইয়ের আলমারি জোগাড় করার উপদেশ দেন। লাইব্রেরি তৈরির পদ্ধতি। মার্ক টুয়েন বন্ধু যখন তাকে বইয়ের জন্য সেলফ জোগাড় করতে বলেন, তখনই তার বক্তব্য থেকে যায় তিনি কিভাবে তার লাইব্রেরি সাজিয়েছেন। বন্ধুর কথায় মার্ক টুয়েন কৌতূহল সুরে জানান যে যেভাবে তিনি বইগুলো সংগ্রহ করেছে সেভাবে বুক সেলফ জোগাড় করা যায় না, কারণ মার্ক টুয়েন লাইব্রেরি তিনি তৈরি করেছেন বন্ধুদের থেকে ধার করে, বন্ধুদের থেকে বই নিয়ে আর কখনো ফেরত না নিয়ে তিনি তার সংগ্রহশালা গড়েছেন।
প্যারিস খবর শুনে প্রথমটায় মূর্ছা গেল। কেন প্যারিস মূর্ছা গেল, কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বই কেনাতে দেশ বিদেশের বিভিন্ন খ্যাতনামা দার্শনিক, সাহিত্যিক বিভিন্ন কাণ্ড কারখানা তুলে ধরেছেন তাদের বইপ্রীতি পরাকাষ্ঠা প্রকাশ করার জন্য। এমনই এক দৃষ্টান্ত হলো আদ্রে জিদের প্রসঙ্গ। তিনি হঠাৎ নিজের লাইব্রেরির সব বই নিলামে তোলেন। তারা এই সিদ্ধান্তের কথা শুনে প্যারিস অর্থাৎ প্রায় আপামর সকল প্যারিসবাসী মূর্ছা যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়। যে প্রসঙ্গে প্যারিসের মূর্ছা যাওয়ার অবস্থা হয় তা আদ্রে জিদের কাছে বড়ই বেদনাদায়ক ও অপমানজনক। জিদ রাশিয়া থেকে ফিরে সেখানে তার অভিজ্ঞতা অবলম্বন করে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে একখানা প্রাণঘাতী কেতাব ছাড়েন। কিন্তু এই রচনার প্রকাশের সঙ্গে সঙ্গে তিনি স্টালিনদের কাছে হেনস্থা হতে শুরু করেন। গালিগালাজ, কটু কাতব্য অতিষ্ঠ হয়ে ওঠেন তিনি। এই কঠিন সময় তারা কোনো পরিজনকে পাশে পাননি। তার সকল লেখক বন্ধু এই সময় নীরব থেকে যান, তার হয়ে প্রতিবাদ জ্ঞাপন করেন না। তাই নিজের অপমানের প্রতিশোধ গ্রহণার্থে তথা তাদের শিক্ষা দেওয়ার লক্ষ্যে জিদে তার লাইব্রেরিখানা নিলামে তোলেন। যে ব্যক্তির কাছে তার বইপত্র অন্যতম প্রধান সম্পদ তুল্য, তা তিনি নিলামে দিচ্ছেন। শুধু সমগ্র প্যারিসের অধিবাসীরা যেভাবে চমৎকৃত হয় তা বর্ণনা প্রসঙ্গে উদ্ধৃত অংশটি অবতারণা করা হয়েছে। আশা করি তোমরা আজকের বই কেনার question answer বুঝতে পেরেছো। আমি তোমাদের কিছুদিন আগে তোমাদের সিলেবাসটা তোমাদের একটু চেঞ্জ হয়েছে, ক্লাস 11-এ যারা এখন সেমিস্টারে দিচ্ছ 11 12-এ, আমি তোমাদের সেই সিলেবাস যেটা চেঞ্জ হয়েছে কিছু তোমাদের সাবজেক্টের মধ্যে সিলেবাস কিছু অ্যাড হয়েছে যে পড়ার মধ্যে, সেইটা তোমাদের আমি সিলেবাসে সেই ভিডিওটা আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখলে আই বটমে দেখে নিতে পারো। আর তোমাদের ইংলিশেতে একটা অ্যাড হয়েছে the fly, সেটা আমি তোমাদের ইতিমধ্যে পড়ানো স্টার্ট করে দিয়েছি, তোমাদের সিলেবাসে নতুন অ্যাড হয়েছে, তোমরা সেটা আমি তোমাদের আই বটমে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।